এটুকু আশা করি যাতে সে একটাবার হলো আমার সামনে আসে।
যে একবার চলে যায় তাকে আমি কখনো রিসিভ করিনা, আমার লাইফে এটা একটা রুলস।
পেয়েছি একজনকে, অনেক ভালো, আলহামদুলিল্লাহ।
যদিও মেয়েটাকে আমি ভালোবাসতাম, কিন্তু প্রেমই করি নাই। আল্লাহ আল্লাহ।
আমার তো ইচ্ছা আছে ভাইয়া বিসিএস ক্যাডার হওয়ার জন্য, আল্লাহ ভরসা।
ভালো লাগছে তেইশ সাল আমার জন্য আনন্দের ছিল।
অনেক কিছু আশা করতেছি যাতে অনেক ভালো কিছু একটা হয়।
চার নম্বরে একটা রিলেশন করব, এরপর হচ্ছে পাঁচ নম্বরে আরেকটা ট্রাই করব, পাঁচ নম্বরে বিয়ে করার জন্য।
তেইশ সালে আমার অনেক কিছু হারাইছি, যেমন আমার ফেভারিট পার্সন আমার মাকে হারাইছি, সব কিছু মিলে আমার প্রিয় মানুষকে হারাইছি। সো আরও কিছু আছে। আর তেইশ সালটা খুব খারাপ গেছে বলতে পারবো না, তবে খুব ভালো গেছে সেটাও বলতে পারবো না।
চব্বিশ সালে কি আশা করছেন?
চব্বিশ সালে আশা করি সবাইকে নিয়ে যাতে খুব ভালোভাবে চব্বিশ সালটা পালন করতে পারি, আর সবার সাথে খুব আনন্দে হেসে খেলে পালন করতে পারি। আসলে প্রিয় মানুষটা সে আমাকে ধোকা দিয়ে চলে গেছে, ইভেন সে এখনো পলাতক। এইটুকু আশা করি যাতে সে একটাবার হলো আমার সামনে আসে।
না, দুঃখজনক কোনো ঘটনা নাই তেইশ সালে, আনন্দের সংবাদই বেশি। তেইশ সালে জানুয়ারি মাসে আমার সহধর্মিণী, ওকে পাইছি জীবনে। একটা বছর কাটলো আনন্দেই, ভালো লাগছে। তেইশ সাল আমার জন্য আনন্দের ছিল। প্রতিটা কাজ, যে যে কাজ করতে চাইছি জীবনে সবগুলো করতে পারছি সাফল্যের সাথে, আলহামদুলিল্লাহ। চব্বিশ সালে আসা দিন ভালো হোক, সবার ভালো হোক, এটাই আশা। প্রত্যেকটা মানুষ ভালো থাকুক।
হারানোর মতো অ্যাকচুয়ালি তেমন কিছু নাই। পেয়েছি একজনকে, অনেক ভালো, আলহামদুলিল্লাহ। এই আর চব্বিশে আশা করব সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, আর এই মানুষটার সাথে যাতে সারা জীবন ভালোভাবে থাকতে পারি। আপনারা দোয়া করবেন।
চব্বিশ সালে কি প্রত্যাশা করছেন নতুন বছরে, যেহেতু বছরটা আজকে শেষ?
হ্যাঁ, চব্বিশ সালে ইনশাল্লাহ ভালো মতো যেন পড়াশোনা করে কোনো একটা কিছু হতে পারি, এই তো চিন্তা ভাবনা।
কি হতে চান লাইফে?
আমার তো ইচ্ছা আছে ভাইয়া বিসিএস ক্যাডার হওয়ার জন্য, আল্লাহ ভরসা যদি হয় আর কি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো। চাই সামনে আসা দিনগুলো যেন ঠিক এভাবেই কাটে।
চব্বিশটা কেমন প্রত্যাশা করছেন?
চব্বিশ অনেক আশা, অনেক ভরসা, অনেক প্রত্যাশা নিয়ে অনেক কিছু আশা করতেছি যাতে অনেক ভালো কিছু একটা হয়।
চব্বিশে লাইফে কাউকে আশা করছেন?
আমার লাইফে অলরেডি একজন আছে, তো আর কাউকে আশা করছি না। চাচ্ছি উনি যেন আমার লাইফ একদম ভালোভাবে থাকে আর একদম পার্মানেন্টলি থাকে।
অনেক ভালো কিছু আমি আশা করি।
প্রথম দিকে আরেকটু যদি বলতেন আমার।
আবার আবার
হ্যাঁ, একটু একটু সমস্যা নেই।
বলেন কি?
হারিয়েছেন কি?
হারিয়েছি, ছিল একজন, তাকে হারিয়ে ফেলেছি। হ্যাঁ, ব্রেকআপ হয়ে গেছে। যে একবার চলে যায় তাকে আমি কখনো রিসিভ করিনা, আমার লাইফে এটা একটা রুলস, সে যদি থাকার হতো তাহলে সে কখনো যেত না।
চব্বিশ সালে কি বললেন চার নাম্বার বিয়ে করবেন? তার মানে
না, চার নম্বরে একটা রিলেশন করবো, এরপর হচ্ছে পাঁচ নম্বরে আরেকটা ট্রাই করবো পাঁচ নম্বরে বিয়ে করার জন্য।
তার মানে যে চার নাম্বারে, তাহলে যে চার নাম্বারে আসতেছে সে আপনার ওয়াইফ হচ্ছে না।
না, চার নম্বরে যে আসবে সে গার্লফ্রেন্ড হবে।
তেইশ সালটা কাটছে বলতে একটা মেয়ে ছিল, সাইডে চলে গেছে আর কি।
আপনার ব্যর্থতা?
ব্যর্থতা ছিল আমার, চেহারা ভালো না, তাও যদিও মেয়েটাকে আমি ভালোবাসতাম, কিন্তু প্রেমই করি নাই। আল্লাহ আল্লাহ সরি
ভাই, কান্না কান্না করতেছেন কেন?
ভাই, বেরিয়ে চলে আসতেছে ভাই। ভালোবাসতাম মেয়েটিকে, এখন আবার নতুন আরেকজন হয়েছে, যাক আলহামদুলিল্লাহ, তাকে বিয়ে করার চিন্তা ভাবনা আছে।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।